আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আসসালামু আলাইকুম। দীর্ঘ এক মাস রমজানের রোজা পালনের পরে আমরা পেলাম পবিত্র ঈদুল ফিতরের দিন। তো তাই আর কি সকাল সকাল ঘুম থেকে উঠে ঈদের নামাজ আদায় করার জন্য যাচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা আর কি সবাই মিলে একত্রিত হয়ে যাচ্ছি ঈদগাহ মাঠে। আমাদের ঈদগাহ মাঠটি কোচগ্রাম গেন্ডা বাজারে অবস্থিত। এইখানে প্রায় পাঁচ থেকে ছয় গ্রামের লোকজন আর কি আমরা ঈদ ঈদুল ফিতর এবং ঈদুল আজহার নামাজ আদায় করি। তো এইখানে যখন আমি গেন্ডা বাজারে ঢুকলাম, ঢুকে দেখি যে এইখানে একজন আতরের দোকান দিছে এবং সেখান থেকে যখনই চলে যাচ্ছে আরও একটু ভিতরে দেখি যে এইখানেও একজন দোকান দিছে। মনে হলো যে এদের আজকে ব্যবসা না করলে আর হবেই না। তো যাই হোক, অনেক কিছু বোঝানোর পরে আমি চলে গেলাম। তো আমি দেরি না করে সরাসরি চলে গেলাম। এমনিতে আমি দেরিতে প্রবেশ করেছি ঈদগাহের মাঠে। তো এরই মধ্যে গিয়ে দেখি যে আমার যে আমি যে কাতারে অবস্থান করছি সেই কাতারে প্রায় তেরো থেকে চোদ্দো নম্বর কাতারের মধ্যে আমি পড়ে গেছিলাম আর কি। সেখানে এখান থেকে যখন আমি অবস্থান নিলাম আমার নামাজের জন্য যে জায়গায় বসলাম, বসার পরে দেখি যে না, আমি দেরিতে না, আমার পরে আরও অনেকেই যাচ্ছে। তো মোটামুটি এখানে প্রায় ছাব্বিশটা ছাব্বিশ থেকে সাতাশটা কাতার করা হয়েছিল। এখানে ঈদগাহ কমিটি বললেন যে ছাব্বিশ থেকে সাতাশটা কাতার করা হয়েছিল, সবগুলো কাতারই পূরণ হয়ে যায়। বরঞ্চ ঈদুল আজহার নামাজে অনেকেই ঢাকা থেকে আসে, যার কারণে আরও পিছনে জায়গা আমাদেরকে দিতে হয়। তবে বলে রাখা ভালো, এখানে আমার একটা ট্রাভেল বিজনেস আছে, হোসাইন ট্রাভেল নামে। যদি আপনারা ভারতীয় কোনো ভিসা করতে চান অথবা চিকিৎসার জন্য যেতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভারতীয় ভিসা দেওয়ার পাশাপাশি আমরা বিমান টিকিট করে থাকি। বিশ্বের যে কোনো রুটের বিমান টিকিট আপনারা পাবেন। হজ ও ওমরার টাকাও এখানে বুকিং নেওয়া হয় এবং দুই দিনে, মাত্র দুই দিনে ওমরা ভিসা দিয়ে থাকি। তো যাই হোক, এখানে আর কি যখন বসেছিলাম নামাজের অপেক্ষা করতেছিলাম, তখন দেখি ছোটো বাচ্চাটা সবাইকে আতর দিচ্ছে। তো এরই মধ্যে বলতেছে, ভাই আপনার ব্লগে আপনি একটু অংশ নেন। তো এই জন্য যাই খেয়ে আমি ফ্রন্ট ক্যামেরাতে আমাকে নিজেকে একটু ক্যামেরা বন্দি করলাম। তো এরপরে হুজুরেরা বক্তব্য দিচ্ছে, বিভিন্ন মাসলা মাসাইলগুলো জানাচ্ছে, নামাজের নিয়মকানুনগুলো বলতেছে। একটু সময় ছিল আমাদের, যেহেতু আমাদের এখানে সময় দেওয়া ছিল সাড়ে আটটার দিকে। তো যাই হোক, এখন প্রিপারেশান নেওয়া হবে নামাজের জন্য, এই জন্য আর কি দাঁড়ালাম। এবং এখানে আমরা এখন নামাজের প্রিপারেশান বা প্রস্তুতি নিচ্ছি, একটু পরে আমাদের নামাজ শুরু হবে। তো যাই হোক আর কি, নামাজ শেষ করার পরে ইমাম সাহেব খুতবা দিলেন এবং খুতবা দেওয়ার পরে আমরা মুনাজাতে অংশ নিলাম। মুনাজাত শেষ করে আমরা যখন চলে যাব তার আগে কিছু হাজী সাহেব হজে যাবে, এই জন্য তারা আর কি আমাদের কাছ থেকে দোয়া নিল এবং তারাও আমাদের জন্য দোয়া করলো। তো এরপরে পরবর্তী সময় মোনাজাত শেষ করার পরে আমরা চলে আসলাম। এরই ফাঁকে আমার এই যে আব্বুকে একটু ক্যামেরাবন্দি করে নিলাম। ক্যামেরাতে না নেওয়ার কারণে মন খারাপ, এই জন্য তাকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। যাই হোক, আপনারা দোয়া করবেন আমাদের এই আব্বুর জন্য। এবং সর্বোপরি যেটা হলো, এখানে অনেকে অনেকের সঙ্গে কুশল বিনিময় করলো। করার পরে আমরা এখন এখান থেকে ঈদগার ঈদুল ফিতরের নামাজ আদায় শেষ করার পরে যে যার মতো করে চলে যাচ্ছি। এইটা আমাদের কোচগ্রাম গেন্ডার বাজার। এইখানে অনেকেই অনেক বিষয় নিয়ে আলাপ আলোচনা করতেছে এবং যে যার গ্রামের দিকে চলে যাচ্ছে। আমিও একটু শেয়ার হলাম আর কি। তো শেয়ার করার পরে নিজেকে জড়িত করার পরে চলে যাব। আমি আমার গ্রামের রাস্তা দিয়ে আসতেছি, আসার সময় দেখি এখানে আবার ওই সেম দোকানে একই পর্যাপ্ত পরিমাণে ভিড় এবং এখন আরও মনে হচ্ছে বেশি পরিমাণে ভিড়। তো মনে হলো যে এটা ঈদের নামাজ না, এখানে হয়তো মেলা বসছে বা কোনো একটা বড় ধরনের হাট বসছে, এই রকম অবস্থা। যাই হোক আর কি, ওখান থেকে চলে আসার পরে সামনের রাস্তায় একটু আপনাদেরকে দেখাবো যে আমাদের এলাকাতে কি পরিমাণ লোক হয়, এটা দেখানোর জন্য আর কি এখানে একটু দাঁড়াইছিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।